এই দেশ শাসন করেছে, কিন্তু আমাদের নন এমপিও শিক্ষকদের চাহিদা পূরণ করতে পারে নাই, আশা পূরণ করতে পারে নাই। আজকে আমাদের নন এমপিও শিক্ষকগণ 10, 15, 20 এমনকি 30 বছর পর্যন্ত বিনা বেতনে চাকরি করে আসছে। আজকে তারা আমরা আমাদের ছেলে সন্তানদের চাহিদা পূরণ করতে পারছি না। আমরা আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার ভরণ পোষণ বহন করতে পারছি না, তাদের উন্নত শিক্ষার খরচ বহন করতে পারছি না। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী এবং উপস্থিতি, আমি জানাতে চাই, আজকে আমরা আমাদের পরিবারের চাহিদা পূরণ করতে পারি না। আমাদের বৃদ্ধ বাবা মার মুখে ভালো খাবার তুলে দিতে পারি না। আজকে আমরা আমাদের বৃদ্ধ পিতামাতা যখন অসুস্থ হয় তখন তাদের আমরা উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে পারি না। বিগত ফ্যাসিস্ট সরকার শুধু শাসন করেছে আর শোষণ করেছে। তারা অনেক সম্পদ, অনেক বিপুল অর্থ অন্যায়ভাবে বিদেশে পাচার করে বিদেশে সম্পদের পাহাড় গড়িয়েছে, কিন্তু আমাদের নন এমপিও শিক্ষকদের এমপিও ভুক্তির সুব্যবস্থা করতে পারে নাই। এমতো এক অবস্থায় বাংলার বিপ্লবী ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে ওই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে আজকে এই দেশের শাসনভার অর্পণ করেছেন আমাদের বিশ্ব নন্দিত ইউনূস স্যারের হাতে। তিনিও একজন শিক্ষক ছিলেন, তিনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, তিনি একজন বিশিষ্ট অর্থনীতিবিদ। তার সুনাম, তার সুখ্যাতি শুধু বাংলাদেশে নয়, তার সুনাম সুখ্যাতি সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই বাংলার দায়িত্বভার আমাদের বিপ্লবী ছাত্র জনতা একজন উপযুক্ত ব্যক্তির হাতে অর্পণ করেছে। তাই ইউনূস স্যারকে অনুরোধ করব, স্যার, আপনি এই অভুক্ত শিক্ষকদের প্রতি তাকান, তাদের খোঁজ খবর নেন, তারা শিক্ষক হয়ে আজ কেন এই রাস্তায় অবস্থান নিয়েছে? শিক্ষক হলো সম্মানের জিনিস, তারা কেন আজকে রাস্তায় ভিখারির মতো বসে আছে? তাই আমি ইউনূস স্যারের প্রতি আবারও আহ্বান জানাবো, তিনি যেন আমাদের প্রতি খোঁজ খবর নেন। এ দায়িত্ব একমাত্র তারই রয়েছে। তিনি ইচ্ছা করলে মুহূর্তেই আমাদের এই সমস্যা সমাধান করে দিতে পারেন। তাই আমি আর বেশি কিছু কথা না বলে, যে ভাই বোন আজকে অসুস্থ হয়ে মেডিকেলে চলে গেছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করে, আমাদের সকলের সুস্থতা কামনা করে এবং আমাদের এই আন্দোলনের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ অধ্যক্ষ এনামুল হক ভাইকে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা ইতিমধ্যে সংবাদ পেয়েছি আমাদের মেহমান অল্প সময়ের ভিতরে আমাদের মাঝে এসে হাজির হবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী।